আসসালামু আলাইকুম। আজকের রেসিপি সুজির চমচম।
কি সুন্দর মিষ্টি হয়েছে, চমচম, নরম তুলতুলে।
মিষ্টি খেতে মন চাইলে অল্প উপকরণে কম খরচে ঘরেই তৈরি করতে পারবেন। চলেন তাহলে শুরু করি।
একটা ফ্রাই প্যানে দুধ নিয়ে নিচ্ছি। আমি এখানে দুই কাপ দুধ দিয়ে দিলাম। এখন এটা জাস্ট জাল আসবে, মানে বগল আসলেই হবে, এত জাল করতে হবে না, মোটামুটি একটা জাল আসলেই হবে। এই তো দুধটা ফুটে আসছে, জাল করার দরকার নাই, জাস্ট খালি ফুটে আসলেই হবে। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি এক চিমটি। এখন আমি এই পর্যায়ে সুজি দিয়ে দিব। সুজি দুধ দুধের কাপ দিয়েই এক কাপ সুজি দিচ্ছি। এখন চুলার ফ্লেমটা কমায় দিতে হবে। সুজিটা এখন ফুটে আসবে আস্তে আস্তে। এই তো হয়ে গেছে সুজির ডোটা। এটা বেশি শক্ত হওয়া যাবে না, বেশি নরম হওয়া যাবে না, মিডিয়াম হতে হবে। এখন আমি এটা তুলে নিব, তুলে একটু ঠান্ডা করে নিব। আমি এখন চিনি শিরাটা তৈরি করে নিব। প্রথমে এক কাপ পানি দিয়ে দিচ্ছি, আর চিনিটাও আমি এক কাপ দেব। আর দুইটা এলাচ দিয়ে দিচ্ছি ফাটায়। এখন চুলাটা অন করে দিব। তো পানিটা ফুটে আসছে, এখন চুলার বন্ধ করে দিব। বন্ধ করে পানিটা ডেকে রেখে দেবো। এটা গরম থাকা অবস্থায় ভালো করে ডলে নিতে হবে। এখানে আমি একটু ঘি দিয়ে নিচ্ছি। গরম ভালো করে ডলে ডলে এ করতে হবে। এগুলো ভালো করে ডলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে চমচমের সাইজ বানাবো। যেহেতু চমচম বানাবো, প্রত্যেকটারে চমচমের সাইজ বানিয়ে নিব।
সবগুলা মিষ্টি তৈরি হয়ে গেছে, এখন ভেজে নেব।
এখন আমি মিষ্টিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা মিডিয়াম হাই করে নিচ্ছি। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। বাকি মিষ্টিগুলো এখন আমি সেই চিনি শিরাটার মধ্যে সবগুলো মিষ্টি ঢেলে দেব। যে মিষ্টিগুলো এখন চিনি শিরায় ঢেলে দিচ্ছি। এই তো চমচম মিষ্টি, চমচম মিষ্টি এভাবে সুজিতে বানিয়ে দেখবেন, একদম সহজ এবং অতি তাড়াতাড়ি বানিয়ে খেতে পারবেন। এখন আমি এটা বিশ থেকে আধা ঘন্টার জন্য ভিজাই রাখতেছি। আধা ঘন্টা পরে আবার আসবো।
দেখতে কি দারুণ হয়েছে, পুরো টুইটম্বর হয়ে গেছে গা। এত মজার মিষ্টি, না খাইলে মিসই করবেন।
কি সুন্দর মিষ্টি।
দেখেন কি সুন্দর নরম তুলতুলে হয়েছে এবং কি সফট হয়েছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে ও একটা শেয়ার দিয়ে দেবেন, আর বেল বাটনটা অন করে রাখবেন। রেসিপি আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে।